প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, একদিনের জন্য হলেও সে বউ সাজবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শ্বশুরবাড়ির সবার সাথে কিন্তু চলে যাচ্ছি মিরপুর বেনারসি পল্লী বউয়ের লেহেঙ্গা শাড়ি কেনাকাটা করার জন্য। তো বউটাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলে দিবেন। সবাই স্টেশনে ওয়েট করতেছিলাম, আর এই দিক দিয়ে আমাদের টিকিট চলে আসছে, মেট্রোর টিকিট। আমরা যে ভাব নিতেছিলাম মনে হচ্ছিল আমরা বাহিরে কোনো কান্ট্রিতে ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, ফ্যামিলির সবাই একসাথে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সবার সাথে সময় কাটানো হয় একসাথে। মিরপুর বেনারসি পল্লী যাওয়া হচ্ছে মূলত একটা কারণে, কারণটা হচ্ছে বউয়ের জন্য লেহেঙ্গা শাড়ি, আবার আদার্স যারা যারা আছে সবার জন্য লেহেঙ্গা শাড়ি কেনাকাটা করার জন্য। আমার মতে সব জায়গা থেকে কিন্তু মিরপুর বেনারসি পল্লীতেই সবচেয়ে ভালো জিনিস কিনা যায়, আর অনেক দোকান ঘুরে যাচাই বাছাই করেই কিন্তু কিনা যায়। একটা লেহেঙ্গা 20-30 হাজার বা 40,000 টাকাটা কিনলে কিন্তু একদিন দুদিনের জন্য না, সেটা অনেক দিনের জন্যই। আর একই জিনিস যদি আমরা একটু কম দামে ভালো জায়গা থেকে কিনতে পারি তাহলে বেনারসি পল্লী কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়। তো আমরা কিন্তু লিফটে করে সবাই মেট্রোর উদ্দেশ্যে উপরে চলে যাচ্ছি তিনতলাতে। তো যাই হোক, আমরা আজকে কিন্তু সবাই মিলে অনেক বেশি খুশি, আমাদের কাছে ভালোই লাগতেছে। আর এই তো মেট্রো স্টেশনের উপরে চলে আসছি, আর এদিকে আমরা মেট্রোর জন্য ওয়েট করতেছিলাম। আসলে এই মেট্রোর স্টেশনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন নাকি মেট্রোর জন্য আমরা ওয়েট করি, মনে হচ্ছে আমরা বাইরের কোনো কান্ট্রিতে আছি বা ওয়েট করতেছি, এরকম একটা ফিল হয়। তো আমরা কিন্তু সবাই আজকে এক ফ্রেমে, আমার ননাস, জাল, আমি সবাই মিলে আমরা আজকে ভীষণ মজা করতেছি। আসলে অনেক ভালো লাগতেছিল, অনেকদিন পরে কিন্তু আমরা সবাই একসাথে হয়েছি। আর এদিকে কিন্তু ওয়েট করতে করতে আমাদের মেট্রো অলরেডি চলে আসছে। আর এইখানে কিন্তু মেট্রোতে অনেক ভিড় ছিল, অনেক লোক ছিল। তো যাই হোক, আমরা কিন্তু মহিলারা যে বগিতে উঠে বসে সেই বগিতে উঠবো, আর পুরুষদের মহিলাদের জন্য কিন্তু আলাদা আলাদা সাইড আছে। তো এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে সবার জন্য। তো যাই হোক, আমরা এখন মেট্রোতে উঠে পড়ব। কিন্তু বাসা থেকে বের হতে হতে একটা বাজছে, আর এটা কিন্তু অফিস টাইম না। তারপর দেখুন মেট্রোতে কি পরিমাণ ভিড় ছিল। অবশেষে আমরা মিরপুর 10-এ নেমে পড়লাম। আর নামার পরে কিন্তু আমরা দেখেন খুবই আনন্দ করতেছিলাম। এখন স্টেশন থেকে বের হয়ে কিন্তু আমরা হেঁটেই মিরপুর 10-এ বেনারসি পল্লী চলে আসলাম। আর এসে ফার্স্টে একটা দোকানে ঢুকলাম। ঢোকার পরে অনেকগুলো লেহেঙ্গা তারা দেখাচ্ছিল, কিন্তু আমাদের তেমন একটা বেশি পছন্দ হচ্ছিল না। যেহেতু আমরা ফার্স্ট এসেছি, কয়েকটা দোকান দেখবো, ঘুরবো, বুঝবো, তারপরে কিনবো।
এক এক দোকানে এক এক কোয়ালিটির হচ্ছে লেহেঙ্গা পাওয়া যায় বা তারা দেখায়, তো সবগুলাই কিন্তু সুন্দর ছিল। তো তার মধ্যে আমার একটাও পছন্দ হয় নাই, আর কারোরই পছন্দ হয় নাই। তো অবশেষে আমরা একটি অন্য দোকানে চলে গেলাম। সেই দোকানে অনেকগুলো লেহেঙ্গা নামিয়ে আমাদেরকে দেখালো। তো এগুলো আমার কাছে মোটামুটি পছন্দ হয়েছে। ফাইনালি আমার এই লেহেঙ্গাটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, আর ফাইনালি এটাই নিয়ে নিলাম। তো আমি একটু ট্রায়াল দিচ্ছিলাম, ট্রায়াল দেওয়ার পর ওনাদের এখানে আমি রেডি করতে দিয়ে আসবো। তো এই তো আমার
লেহেঙ্গা। আর লেহেঙ্গার পাশাপাশি কিন্তু অনেক কিছু কিনা হয়েছে, সেটা সময়ের জন্য দেখাতে পারিনি বা ভিডিও করতে পারিনি। কেনাকাটা শেষ করে আমরা খেতে চলে আসলাম একটু হালকা কিছু। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।